বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো ডিসেম্বর মাসে আমরা কি কি সবজি চাষ করতে পারবো। বন্ধুরা, তার প্রথমে সবার প্রথমে একটি সবজির কথা বলবো, সেটা হচ্ছে মরিচ চাষ। অবশ্যই আমরা এই ডিসেম্বর মাসে মরিচ চাষ করতে পারি। আপনি ইচ্ছা করলে ছাদের টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে যে কোনো জায়গায় আপনি মরিচ চাষ করতে পারেন। বন্ধুরা, তারপরে আমি দ্বিতীয় নাম্বারে বলবো আমরা বেগুন চাষ করতে পারি এই ডিসেম্বর মাসে। আপনার আপনার বাড়িতে যদি ছাদ থাকে বিল্ডিংয়ের, অবশ্যই আপনি ছাদের টবে বা সিমেন্টের বস্তায় বা আপনার বাড়ির আঙিনায় যে কোনো জমিতে আপনি বেগুন চাষ করতে পারেন। প্রিয় বন্ধুরা, তিন নাম্বার বলবো লাউ চাষ। ডিসেম্বর মাসে আপনারা লাউ চাষ করতে পারেন। আপনারা টবে বা সিমেন্টের বস্তায় বা জমিতে লাউ চাষ করতে পারেন। লাউ চাষ করার জন্য বেলে দোআঁশ মাটি নির্বাচন করবেন। এছাড়াও অন্য অন্য পদ্ধতিতে লাউ চাষ করতে পারেন। তবে এই ডিসেম্বর মাসে আপনারা যে লাউ চাষ করবেন, অবশ্যই এসিআই বা লাল ইস্পাহানি এই ধরনের বীজ দিয়ে অবশ্যই লাউ চাষ করতে পারেন। তার পরবর্তীতে আমি আরেকটি সবজির কথা বলবো, সেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন উচ্ছে চাষ। আপনি বাড়িতে বাড়িতেই আপনি উচ্ছে চাষ করতে পারবেন, যে কোনো জায়গায় আঙিনায় বা জমিতেও যদি আপনি করতে পারেন বা ছাদের টবে, যে কোনো জায়গায় আপনি এই শীতকালে এই ডিসেম্বর মাসে অবশ্যই উচ্ছে চাষ করতে পারেন। কারণ এই টাইমে আপনার বাজারে উচ্ছের চাহিদাটা অনেকটা বেশি থাকে এবং অনেক দাম থাকে। এই জন্য আপনি অবশ্যই উচ্ছে চাষ করতে পারেন। উচ্ছে চাষে আপনার লাভবান হবেন ইনশাল্লাহ, লস হবে না। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যেখানে আপনি চাষ করেন আপনার বেলে বা দোআঁশ মাটি কিন্তু আপনাকে সবজি চাষের জন্য অবশ্যই অবশ্যই নির্বাচন করতে হবে। এছাড়া অন্য মাটিতে যদি আপনি সবজি চাষ করতে চান তাহলে কিন্তু আপনার লাভ হবে না। প্রিয় বন্ধু, তার পরবর্তীতে আপনি আরেকটা জিনিস চাষ করতে পারেন, সেটা আপনি হচ্ছে পুঁই শাক। আপনি বাড়িতে বাড়ির আঙিনাতেই, আপনার জমিতে লাগবে না, বাড়ির যে কোনো জায়গায় আপনি যদি পুঁই শাক চাষ করতে চান অবশ্যই আপনার পুঁই শাক চাষ করতে পারবেন। এটা বিনি খরচে, কোনো সার, কোনো কীটনাশক, কোনো কিছু লাগবে না, শুধুমাত্র আপনার লাগবে জৈব সার। গাছের গোড়াইতে আপনি যদি শুধুমাত্র জৈব সার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি পুঁই শাক অবশ্যই অবশ্যই চাষ করতে পারেন, যেটা আপনাদের প্রত্যেকটা মানুষের একটা প্রিয় একটি সবজি সবজি যে খাদ্যটা এই পুঁই শাক। তার পাশাপাশি আপনি এই ডিসেম্বর মাসে আরেকটি সবজি চাষ করতে পারেন, সেটা হচ্ছে সিম। আপনারা ডিসপ্লেতে অবশ্যই দেখতে পাচ্ছেন সিম গাছের চাষ করতে পারেন, অবশ্যই সিম গাছের চাষ করতে পারেন। আপনি ছাদে, টবে বা সিমেন্টের বস্তায় বা বাড়ির আঙিনায়, জমিতে এই সিম চাষ করতে পারেন। তবে সিম চাষ করতে হলেও আপনাকে মাটি নির্বাচন করতে হবে বেলে বা দোআঁশ মাটি। যখন সিম গাছের তাওয়া দিবেন, লাগাবেন বা রোপণ করবেন, তখন অবশ্যই আপনাদেরকে গোবরের সার কিন্তু আপনার সিম গাছের গোড়াতে রাখতে হবে, বা যেটাকে আমরা জৈব সার বলে থাকি। এই জৈব সার দিয়ে আপনি অবশ্যই সিম চাষ করতে পারবেন, এতে আপনি অনেক অনেক লাভবান হবেন। আর বিশেষ করে বাড়িতে যখন অব্যবহৃত জমি রয়েছেন, বাড়ির আঙিনায় রয়েছেন, সেই সকল জায়গায় অবশ্যই আপনি সবজি চাষ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা জানলাম এই ডিসেম্বর মাসে কি কি সবজি চাষ করলে অবশ্যই আমাদের লাভবান হবে, এবং আমরা অবশ্যই বাড়িতে বা বাড়ির ছাদে, টবে, সিমেন্টের বস্তায় হোক আর যে কোনো জায়গায় কোনো জায়গায় অব্যবহৃত জায়গা ফেলে না রেখে অবশ্যই আমরা সবজি চাষ করব, এতে আমাদের অনেকটা লাভবান হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর বিশেষ করে যাদের কম কোনো কৃষিভিত্তিক তথ্য জানার থাকে অবশ্যই আমাকে।